আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা নিজে নিজে বানান করে পবিত্র কোরআনুল কারীম রিডিং পড়তে পারি। তো চলুন বন্ধুরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। র বা জবর রব, এই র বাকে ধরবে এবং বা এই সিন হরফকে ধরবে। র বা জবর রব, বা সিন জের বিস, রব বিস সিন জবর সা, রব বিস সা, মিম খারা জবর মা, রব বিস সামা, ওয়াও খারা জবর ওয়া, রব বিস সামা ওয়া, তা জের তি, রব বিস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামরা হামজা রা জবর আর, ওয়াল আর দাজ জের দি, ওয়াল আরদি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, বা ইয়া জবর বাই, ওয়া মা বাই, নুন জবর না, ওয়া মা বাইনা, হা পেশ হু, ওয়া মা বাইনাহু, মিম এই র জবর র মার, এই মিম এই পাশে র কে ধরবে, মিম আলিফ জবর মা বলা যাবে না, মিম এই র কে ধরবে, মিম র জবর মার, ওয়া মা বাইনাহুমার, র হা জবর রহ, ওয়া মা বাইনাহুমার রহ, মিম খারা জবর মা, নুন জের নি, ওয়ামা বাইনাহুমার রহমানি, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, ইয়া মিম জবর ইয়াম, গুণা করা যাবে না, লা ইয়াম, লাম জেরলি, লা ইয়ামলি, কাফ ও পেশ কু, এক আলিফ টান দিতে হবে, নুন জবর না, লা ইয়ামলিকুনা, মিম নুন জের মিন স্পষ্ট হবে, হা পেশ হু, মিনহু, খাজের খি, ত আলিফ জবর ত, খিত, বা আলিফ দুই জবর বান, খিতাবা। যখন বানান করব তখন বলবো বা আলিফ দুই জবর বান, যখন রিডিং পড়বো বা আলিফ দুই জবর বা পড়বো আমরা, বা আলিফ জবর বা। এখন সম্পূর্ণ আয়াতটা রিডিং পড়বো, শব্দ শব্দ করে রিডিং পড়তেছি। রব্বিস সামাওয়াতি, আমার সাথে সাথে বলুন, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়া জবর ইয়া, ইয়াউমা ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াউমা ইয়াকু, মিম রা পেশ মুর, ইয়াউমা ইয়াকুমুর, রা পেশ রুহা পেশ রুহু, ইয়াউমা ইয়াকুমুর রূহু, ইয়াউমা ইয়াকুমুর রূহু, ওয়াও লাম জবর ওয়াল, মিম জবর মা, ওয়াল মা, লাম খারা জবর লা, চার আলিফ টান হবে। ওয়াল মালা, হামজা জের ই, ওয়াল মালাই, কাফ জবর কা, তা পেশ তু, ওয়াল মালাইকাতু। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান। বানান করার সময় বলবো ফান, যখন রিডিং পড়বো তখন এখানে ওয়াকফ করব, ওয়াকফের সময় কি হবে? সফা। একটু খেয়াল রাখবেন, বানানোর সময় সফান, আর যখন রিডিং পড়বো তখন সফা। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, ওয়াল মালাইকাতু সাফফা। লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, তা জবর তা, লা ইয়াতা, কাফ লাম জবর কাল, লা ইয়াতাকাল, লাম জবর লা, লা ইয়াতাকাল্লা, মিম ও পেশ মু, এক আলিফ টান হবে। লা ইয়াতাকাল্লামু, নুন জবর না, লা ইয়াতাকাল্লামুনা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, মিম নুন জবর মান, স্পষ্ট হবে ইল্লা মান। হামজা জবর আ, জাল জের দি, আদি, নুন জবর না, আদিনা, লাম জবর লা, হা র পেশ হুর, ইন বড় হা, হা র পেশ হুর, লাহুর, র হা জবর রহ, লাহুর রহ, মিম খারা জবর মা, নুন পেশ নু, লাহুর রহমানু, লাহুর রহমানু। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, এক আলিফ টান হবে, লাম জবর লা, ওয়া ক্বালা, ওয়া ক্বালা, صاد জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, বা আলিফ দুই জবর বান, যখন রিডিং পড়ব সওয়াবা। লা ইয়াতাকাল্লামুনা, এতটুকু পড়েন, ইল্লা পড়েন, মান আযিনা লাহুর রহমানু, ইল্লা মান আযিনা লা, আযিনা লাহুর, আযিনা লাহুর রহমানু, ওয়াকালা সাওয়াবা, ওয়াকালা সাওয়াবা। জাল খারা জবর যা, এক আলিফ টান, লাম জেল্লি যালি, কাফ লাম জবর কাল, যালিকাল, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম পেশ মু, মিম লাম পেশ মুল, ইয়াউমুল, হা কফ জবর হাক, কফ পেশ কু, হাক্কু, যালিকাল ইয়াউমুল হাক্কু, হাক্ক হাক্ক, যালিকাল ইয়াউমুল হাক্ক।
ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, শিন আলিফ জবর শা, চার আলিফ টান, ফামান শা, হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা, খ জবর খ, জাল জবর জা, আত্তা খাযা, ফামান শাআ আত্তাখাযা, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, রা বা জবর রব, বা জের বি, হা খারা জের হি, রব্বিহি, মিম জবর মা, হামজা খারা জবর আ, এক আলিফ টান হবে মা আ, বা আলিফ দুই জবর বান, বানানের সময় রিডিং এর সময় মা আ বা। আমি আবার শব্দ শব্দ করে বলছি, আপনারা ভালোভাবে শোনেন এবং আমার সাথে সাথে বলেন। যালিকাল ইয়াউমুল হক, কলকলা হবে এখানে। আবার যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, তিন আলিফ টান হবে ইন্না, হামজা নুন জবর আন গুণ হবে, জাল র জবর জার, আনজার, নুন খারা জবর না, এক আলিফ টান হবে, কাফ মিম পেশ কুম, ইন্না আনযারনাকুম, ইন্না আনযারনাকুম। আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা আলিফ দুই জবর বাং, এখানে ইকফা গুণ হবে আযাবাং, বা আলিফ দুই জবর বান বলা যাবে না, বান বলা যাবে না, কি বলতে হবে? আযাবাং। কফ জবর ক, রা ইয়া জের রি টান হবে, বা আলিফ দুই জবর বান এখানেও টান হবে, আযাবাং করিবা। বা আমরা এখানে অক্ফ করব, এখানে কি করব? অক্ফ করব। তাহলে এখান থেকে আবার বলছি ইন্না আনযারনাকুম আযা, আ, আ, আইন গলার ভিতরে চাপিয়ে বলতে হবে আযাবান করিবা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়া নুন জবর ইয়াউ, এখানেও গুণ হবে ইয়াউমা ইয়াউ, য পেশ যু, রা লাম পেশ রুল, ইয়াউমা ইয়ানজুরুল, জুতে টান দেওয়া যাবে না, ইয়াউমা ইয়ানজুরুল। মিম র জবর মার, হামজা পেশ উ, মার উ, মিম আলিফ জবর মা, মার উ মা, কদ দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, মিম তা জবর মাত, কদ্দামাত, কদ্দামাত, ইয়া জবর ইয়া, দাল খারা জবর দা, ইয়া দা, হা পেশ হু, ইয়াদাহু, ইয়াদাহু, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া, কফ পেশ কু, এক আলিফ টান হবে, ওয়া কু, লাম লাম পেশ লুল, ওয়া ইয়াকুলুল, কাফ খারা জবর কা, ফা জের ফি, কাফি, র পেশ রু, কাফিরু, এইখানে র পেশ রু টান দেওয়া যাবে না কিন্তু। ওয়ায়াকুলুল কাফিরু, ওয়ায়াকুলুল লুল কাফিরু, ইয়া ইয়া খারা জবর ইয়া, লাম ইয়া জবর লাই, ইয়া লাই, তা জবর তা, ইয়া লাইতা, নুন ইয়া জের নি, ইয়া লাইতানি, ইয়া লাইতানি, কাফ নুন পেশ কুন, ইকফা গুণ হবে, তা পেশ তু, কুনতু, তা পেশ তু, র খারা জবর র, তুরা বা আলিফ দুই জবর বান, তুরাবা। এখান থেকে বলতেছি ইয়াউমা ইয়ানজুরুল, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা, মারউ মা কদ্দামাত, কদ্দামাত ইয়াদাহু, ইয়াদাহু, ওয়ায়াকুলুল কাফিরু, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি, ইয়া লাইতানি কুনতু তুরাবা, কুনতু তুরাবা। সাদাকাল্লাহুল আযীম।